প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত। আজ বারোই নভেম্বর বিকেল। এই মুহূর্তের বিশেষ সতর্কবার্তা যা পাওয়া যাচ্ছে, বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সিনিয়া, যা সরাসরি বাংলাদেশ উপকূলে এসে আঘাত করতে পারে। বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, শেষ পর্যন্ত দেখুন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিয়মিত খবর পাওয়ার জন্যে। কোথা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানান। গুরুত্বপূর্ণ খবর সকলকে অবশ্যই শেয়ার করে জানিয়ে দিন। আন্তর্জাতিক আবহাওয়া পূর্বাভাস প্রদানকারী সংস্থা জিএফএস এবং ইউরোপিয়ান আবহাওয়া পূর্বাভাস প্রদানকারী সংস্থা জানাচ্ছে, চলতি নভেম্বর মাসের শেষ সপ্তাহে মারাত্মক শক্তিশালী একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। তেইশে নভেম্বরের মধ্যে আন্দামান উপকূলের কাছাকাছি একটি সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হতে পারে। নিম্নচাপটি পরবর্তী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘণ্টায়, অর্থাৎ ছাব্বিশে নভেম্বরের মধ্যে শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। এই মুহূর্তের পূর্বাভাস থেকে জানা যাচ্ছে, এর গতিপথ সরাসরি বাংলাদেশ বা মায়ানমার উপকূল হতে পারে। একশো থেকে একশো কুড়ি কিমি প্রতি ঘণ্টা বেগে উপকূলে সরাসরি আঘাত করতে পারে বলে জানা যাচ্ছে। তবে ইউরোপিয়ান মডেল অনুযায়ী জানা যাচ্ছে, ঘূর্ণিঝড়টি আরও বেশি শক্তিশালী আকারে ভারতীয় উপকূলেও আঘাত করতে পারে। এই সংক্রান্ত বিষয়ে কি কি পরিবর্তন ভবিষ্যতে আসতে পারে তা জানতে আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিওগুলির দিকে নজর রাখুন। আগামী কয়েকদিনের আবহাওয়ার খবরে বলা হচ্ছে, সারা দেশে আজ রাতের তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে দিনের তাপমাত্রাও সামান্য কমতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। বুধবার বারোই নভেম্বর সকাল নটার মধ্যে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশের রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। বৃহস্পতিবার তেরোই নভেম্বর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘণ্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশের রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামী শুক্রবার চোদ্দই নভেম্বর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘণ্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশের রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামী শনিবার পনেরোই নভেম্বর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘণ্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশের রাত ও দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। সাবস্ক্রাইব ও ফলো করুন নিয়মিত বিশ্বের সমস্ত গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্যে। ধন্যবাদ।